আমাদের স্লোগান হবে দেশপ্রেমিক ইসলামী জনতা বেঁধেছে জোট, এগারো দলের পক্ষে দিবে ভোট ইনশাআল্লাহ।
আমাদের রামগঞ্জের জন্য মহান রাব্বুল আলামিন যাকেই কবুল করেন, আমরা সকলেই মিলেই তার জন্য কাজ করব।
তারা আগামী দিনে যেই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আপনারা আপনাদের সুচিন্তিত যে রায় সেটা অবশ্যই এগারো দলীয় যে জোট সেই জোটের পক্ষে দিবেন ইনশাআল্লাহ। সেই জোটের পক্ষে বিপুল ভোটে সারা বাংলাদেশে আমরা জয়যুক্ত হয়ে ইসলামকে, ইসলামী অনুশাসনকে, ইনসাফ ভিত্তিক একটি ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সর্বশক্তি দিয়ে কাজে লাগাবো ইনশাআল্লাহ।
যারা এগারো দলের সহযোগিতা নিয়ে আজকে আমরা নির্বাচনে ক্ষমতায় যেতে চাই, আমাদের সকলকে একে অপরের ভিন্ন মত ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রসর হয়ে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। ইনশা।
বাতাস পাচ্ছি। আজকের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে মুসলমান সাম্যের বাংলাদেশ। আজকে মুরব্বীরা সহ সকল দল একত্রিত হয়ে দশ এগারো দল একত্রিত হয়েছে। এই দশ এগারো দল থেকে এবং আমরা বারো তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকলেই আমরা ভোট দিব এবং শেষ পর্যন্ত ভোট গণনা শেষ করে বিজয়ের মালা নিয়ে আমরা ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে।
আমরা তার পক্ষেই আমাদের সর্বশক্তি উজাড় করে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা আমাদের বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, দুই সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছিল। কিন্তু আমরা দীর্ঘ একটি বছর, দীর্ঘ প্রায় দেড় বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বুঝে পাই নাই। কি বলেন, ঠিক না? আজকে দেশপ্রেমিক ইসলামী জোট আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সকল ইসলামী দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনের দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, দেশপ্রেমিক সকল মুসলিম জনতা আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন করবে ইনশাআল্লাহ।
ইসলামের সম্মানিত আমির রামগঞ্জ উপজেলার নাজমুল হোসেন পাটোয়ারি ভাই এখানে ব্যক্ত করেছেন।
আজকে রাজনৈতিক এই বর্তমান বাস্তবতায় আমরা যখন সতেরো বছরের দুঃশাসন, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার জাতাকলে পিষ্ট ছিলাম, সেই জাতাকল থেকে আমাদেরকে মুক্ত করেছে জুলাই আন্দোলনের অভ্যুত্থান। যে অভ্যুত্থানে গ্রামের একজন কৃষক থেকে দিনমজুর থেকে শুরু করে শহরের উচ্চ মধ্যবিত্ত পরিবার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে শিশু পর্যন্ত সর্বস্তরের মানুষের আত্মত্যাগ ছিল, আত্মদান ছিল। সে আত্মদানের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বুঝে পেয়েছি। কিন্তু শহীদের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, আমাদের স্বপ্নের যে বাংলাদেশ, ইনসাফের যে বাংলাদেশ, ন্যায়ভিত্তিক যে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত যে বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত যে বাংলাদেশ, সমতাভিত্তিক যে বাংলাদেশ, ন্যায্য অধিকার বুঝে পাওয়ার যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন এখনো অপূর্ণাঙ্গ রয়ে গিয়েছে। সে জায়গা থেকে আগামী